কুয়েতে দালাল চক্র নিয়ে প্রবাসীদের সতর্ক করল বাংলাদেশ দূতাবাস। ফেসবুক পেজের বিজ্ঞপ্তিতে নির্দেশনা জারি। বিভিন্ন পেশায় কুয়েতে যেতে ইচ্ছুক প্রবাসীদের দালাল চক্রের বিষয়ে সতর্ক থাকার নির্দেশনা দিয়েছে দেশটির বাংলাদেশ দূতাবাস। সোমবার দূতাবাসের ফেসবুক পেজের এক বিজ্ঞপ্তিতে এই নির্দেশনা দেওয়া হয়। এতে বলা হয়, বাংলাদেশি কর্মীরা অসীম আগ্রহ সহকারে কাজের উদ্দেশ্যে কুয়েতে আগমন করলেও অনেক ক্ষেত্রে দেশটিতে আগমনের সঠিক পন্থা বা তথ্য না জানার কারণে এক শ্রেণীর মধ্যস্বত্বভোগী তথা দালালের কারণে বিভ্রান্ত ও বিপদগ্রস্ত হচ্ছেন। এতে আরও বলা হয়, কুয়েতের আইন অনুযায়ী কোনো ব্যক্তি নির্ধারিত কর্মস্থলের বাইরে অন্যত্র কাজ করলে পুলিশ তাকে গ্রেপ্তার করে জেলে পাঠায় বা দেশে ডিপোর্ট করে। অবৈধভাবে কুয়েতে অবস্থানকারী বাংলাদেশি কোনো ব্যক্তিকে গোপনে কোনো কুয়েতি ব্যক্তি নিয়োগ দিলেও তাদের অত্যন্ত নিম্ন মজুরি প্রদান করে থাকে এবং অনেক ক্ষেত্রে তাদের উপর শারীরিক অত্যাচারের ঘটনাও ঘটছে। এর ফলে ব্যক্তির শারীরিক ও অর্থ ক্ষতি ছাড়াও দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে।